আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আলোচ্য বিষয় হচ্ছে ক্যাবলের কালার কোড, অর্থাৎ ক্যাবলের ওল্ড কালার কোড এবং নিউ কালার কোড, এবং এই দুটোর সাথে বাস্তবতার কিভাবে আমরা সমন্বয় করব। চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডে কি বলা হয়েছে। বাংলাদেশ নতুনের যে বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড, এখানে অ্যাপ্রোপ্রিয়েট কালার কোড ইউজ করার জন্য বলা হয়েছে। এটা হচ্ছে পেজ নাম্বার হচ্ছে 4558 নম্বর পেজে বলা হয়েছে। আমরা নিচে নোটে উল্লেখ করে দিয়েছি যে আমাদের দেশের প্রেক্ষাপটে RYB colour কোডটা ইউজ করা হয়। বিএনবিসি 2020 পাবলিশ হওয়ার পরে নতুন কালার কোড দেওয়া হয়েছে এবং বলেছে যে এই কালার কোডটা অবশ্যই মেনটেন করতে হবে, মাস্ট বলে দিয়েছে তারা যে অবশ্যই মেনটেন করতে হবে। তো এখন আমরা নতুন কালার কোডটা একটু আগে দেখে নিই যে নতুন কালার কোডটা কিরকম আছে এবং আমাদেরকে কি করতে হবে। আমরা নর্মালি কেবলের কালারের সাথে অভ্যস্ত হচ্ছে RYB, red yellow blue, কিন্তু এখনকার যে কালার কোড, রেড ফেজের পরিবর্তে ব্রাউন, ইয়েলোর পরিবর্তে ব্ল্যাক, ব্লু এর পরিবর্তে গ্রে এবং ব্ল্যাক এর পরিবর্তে আমাদেরকে হচ্ছে যে ব্লু আমাদেরকে সাজেস্ট করেছে। এখন বিষয় হচ্ছে যে রানিং ফ্যাক্টরি, আপনার সেখানে সব RYB কালারের কেবল ব্যবহার করা হয়েছে, কিন্তু অডিট এসছে, এখন কি করবেন? তো যে ফ্যাক্টরিগুলোতে আগে থেকে ইলেকট্রিক্যাল সিস্টেম ইনস্টল করা হয়ে গেছে ওইখানের জন্য এটা প্রযোজ্য না, কারণ আপনি টোটাল ফ্যাক্টরির তো কেবল চেঞ্জ করতে পারবেন না। কোড তো আপনাকে এমন কিছু করতে বাধ্য করবে না যেটা মানুষের কল্যাণে কাজে লাগে না। তো ওই ক্ষেত্রে আপনি যেটা করবেন যে কেবলের কালার কোডটা আগেরটাই রাখবেন, কিন্তু প্রপার মার্কিং করে রাখতে হবে। আবার অডিটের রিকোয়ারমেন্ট যদি বলে যে নতুনের সাথে ম্যাচ করেন, তাহলে এরকম করতে পারেন যে আরটাকে আপনারা ব্রাউন নামে লিখে রাখতে পারেন, একটা ট্যাগ বা স্টিকার লাগায় যে এইটা হলো ব্রাউন। ইয়েলোটাকে আপনি হয়তো দিলেন ব্ল্যাক, ওখানে একটা স্টিকার লাগাই দিলেন যে এটা ব্ল্যাক। এইভাবে মার্কিং করতে পারেন, কিন্তু কেবল চেঞ্জ করার প্রয়োজন নেই যেখানে আগে থেকে ইনস্টল করা আছে। আর যদি নতুন ফ্যাক্টরি হয় এবং সেখানে ওই অবস্থায় অডিট থাকে এবং প্রপোজ ড্রয়িং হয়, তাহলে আপনাকে বলবে যে নিউ কালার কোডটা ইউজ করার জন্য। তো এটা আমাদের দেশের প্রেক্ষাপটে বাস্তবায়ন করাটা আসলে খুব ডিফিকাল্ট। তো আমরা চেষ্টা করব এই বিষয়গুলোকে ফলো করার, তাহলে দেখা যাবে যে ইঞ্জিনিয়ারিং কোডটা মেনটেন করা সহজ হবে, কারণ এটা ওয়ার্ল্ড ওয়াইড এখন এই সিস্টেমটা চলে আসতেছে, কালারের নতুন সিস্টেমটা। আশা করি বিষয়টি RSC audit এবং অন্যান্য অডিটে কিভাবে সমন্বয় করবেন, বা যে সংশয়টা ছিল যে আমার তো আগে থেকে অন্য কালার RYB use করা আছে, এখন আমরা তাহলে কি করব, আশা করি আমার এই আলোচনাটা, আজকের আলোচনাটা আপনাদের উপকারে আসবে। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।